নমস্কার বন্ধুরা, প্রিয়া রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে চায়ের কাপে cake তৈরি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ইলেকট্রিক বিটার ছাড়া মিক্সের ব্লেন্ডারে খুব সহজে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটা খেতে হবে একদম দোকানের মতন নরম তুলতুলে। আর এই ছোট কেকগুলো বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন। রেসিপিটা বানাতে প্রথমে একটা পাত্রে দুটো ডিম ভেঙে নেব। আপনাদের যদি ফ্রিজে ডিম থাকে তাহলে ডিমটা দু ঘন্টা আগে বের করে রাখবেন। বন্ধুরা, ডিমটা আমি ব্লেন্ডারে বিট করে নেব। আর আপনাদের বাড়িতে যদি ব্লেন্ডার না থাকে তাহলে এরকম একটা হ্যান্ড which দিয়ে ডিমটা ফেটিয়ে নেবেন। আর এটাও যদি না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেবেন। আমি এখানে এই ব্লেন্ডারটা নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো এটা মশলা গুঁড়ো করা যায় না। এই পাত্রটা দিয়ে শরবত আর লস্যি বানানো যায়। এবার দুটো ডিম ব্লেন্ডারে ঢেলে দিলাম। আর আলাদা একটা ব্লেন্ডারে নিয়েছি হাফ কাপ চিনি। এবার চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার ডিমের ব্লেন্ডারে চিনি গুঁড়োটা ঢেলে দেব। এবার ডিম আর চিনি একসাথে ব্লেন্ডারে বিট করে নেব। বন্ধুরা, এক মিনিট সময় ধরে ডিম আর চিনি বিট করে নেব। বন্ধুরা, এক মিনিট আমি বিট করে নিয়েছি। তোমাদের ঢাকনিটা খুলে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো ডিম আর চিনি একসাথে বিট করে একদম ক্রিমের মতো দেখতে লাগছে। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপেরও কম রেপসিড তেল। বন্ধুরা, তোমরা এই মাপগুলো বাড়িতে চায়ের কাপের মাপ নিতে পারো। এবার সব কিছু আরও এক মিনিট সময় ধরে বিট করে নেব। বন্ধুরা, সব মিলে মোট ডিমটা দুই মিনিট বিট করে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম ক্রিমের মতন হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি ডিমটা হাতে ফেটাও তাহলে পাঁচ সাত মিনিট সময় লাগবে। বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই ডিমটা কত কম সময়ে বিট করা হয়ে গেল। বন্ধুরা, ডিমের ব্যাটারটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাটা অল্প অল্প করে দেব আর মেশাবো। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নেব।
তোমরা ময়দাটা কাঁটা চামচ দিয়েও মেশাতে পারো। বন্ধুরা, এক মিনিট সময় ধরে ময়দাটা খুব ভালো করে মেশাতে হবে যাতে একটুও দলা পাকিয়ে না থাকে। বন্ধুরা, তোমাদের আরও একবার ভালো করে বলে দিচ্ছি, কেকটা বানাতে আমার দুটো ডিম লেগেছে আর হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি আর হাফ কাপেরও কম লেগেছে সাদা তেল। বন্ধুরা, তোমরা এই মাপগুলো ঠিকঠাক রাখবে। বন্ধুরা, এক মিনিট সময় ধরে ডিমের ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি আর তোমরা ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো এরকম ক্রিমের মতন ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার কেকগুলো বানানোর জন্য আমি এখানে চারটে চায়ের কাপ নিয়েছি, যে কাপগুলোয় আমরা বাড়িতে রেগুলার চা খাই। এবার একটা ব্রাশ দিয়ে কাপগুলোর ভেতরে সাদা তেল ব্রাশ করে দেব। তেলটা একটু বেশি করে মাখাতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কেকটা উঠে আসবে। তোমরা তেলটা হাত দিয়েও মাখাতে পারো। বন্ধুরা, আর cake বানাতে তোমাদের কখনো ভুল হবে না। এই রেসিপিটা দেখলে তোমরা যে কেউ cake বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, সবকটা কাপে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এইদিকে কেকটা বানানোর জন্য আগে করেই কড়াইটা গরম করতে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘর তৈরি করার বালি। তারপর ঢাকনিটা চাপা দিয়ে গ্যাসটা লো মিডিয়ামে দিয়ে কড়াইটা গরম হতে দেব। এবার এইদিকে কেকের ব্যাটারের মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর দিয়েছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা এখানে কম দিতে হবে। তারপর এক চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে বাটার ফ্লেভারটা দিয়েছি। তোমাদের যে ফ্লেভারটা পছন্দ এখানে সেই ফ্লেভারটা দিতে পারো। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের আষ্টে গন্ধটা কেটে যাবে। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব বেশি সময় ধরে মেশানো যাবে না, সাথে সাথে কাপের মধ্যে ঢেলে দিতে হবে। একটা চামচে করে অল্প অল্প করে ব্যাটার কাপের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, কাপের মধ্যে খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, তাহলে কেকটা যখন ফুলবে ব্যাটারটা ছাপিয়ে পড়ে যাবে। বন্ধুরা, কাপের মধ্যে হাফ কাপেরও কম ব্যাটার দিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে এই cake ব্যাটারটা দিয়ে সিলভারের বড় বাটিতে cake তৈরি করে নিতে পারো। বন্ধুরা, সব কটা কাপে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এইভাবে কাপটা ধরে দুই তিনবার ট্যাপ করে নিতে হবে, তাহলে ব্যাটারের মধ্যে যদি এয়ার্স বাবলস থেকে থাকে বেরিয়ে যাবে। এবার একটা তুপকাঠি দিয়ে ওপর দিকতে এইভাবে একটু মিশিয়ে নেব, যদি এয়ার্স বাবলস থেকে থাকে বেরিয়ে যাবে।
বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো কাপে আমার ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তোমরা এর থেকেও ব্যাটারটা কম দেবে। কেকটা সুন্দর দেখানোর জন্য ওপর দিয়ে কিছু চেরি ফল সাজিয়ে দিলাম। বন্ধুরা, আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা তোমাদের লাস্টের দিকে বলে দিচ্ছি। সবকটা কাপে আমি চেরি ফল সাজিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো কাপগুলো ভেঙে যাবে, কাপগুলো একটুও ভাঙবে না, যেরম কাপ সেরকমই থাকবে। বন্ধুরা, এইদিকে কড়াইয়ের পাত্রটা খুব সুন্দর গরম হয়ে গেছে। তারপর একটা স্টিলের প্লেটের ওপরে কেকের পাত্রগুলো বসিয়ে দেব। এই সময় কেকের পাত্রগুলো খুব সাবধানে বসাতে হবে, নয়তো ছাঁকা লেগে হাতটা পুড়ে যেতে পারে। বন্ধুরা, সবকটা কাপ আমি বসিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এইভাবে তিরিশ মিনিট ঢাকা চাপা দিয়ে কেকটা হতে দেব। তার আগে বারবার ঢাকনি খুলে দেখা যাবে না, তাহলে কেকটা ভালো ফুলবে না। বন্ধুরা, আমি এক সময় ঢাকনিটা পাল্টে দিয়েছি। কেকগুলো এতটাই ফুলেছে ঢাকনিতে লেগে গেছিলো, তার জন্য বড় একটা গামলা চাপা দিয়েছিলাম। বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ঢাকনিটা খুলেছি। বন্ধুরা, এখানে একটা জিনিস দেখলেই বুঝতে পারছো যে চেরি ফলগুলো দিয়ে আমি কেকটা সাজিয়েছিলাম, সেই চেরি ফলগুলো ভেতরে ঢুকে গেছে। তাই কেকটা সুন্দর দেখানোর জন্য কেকের উপর দিয়ে আর্ধেক করে চেরি ফল দিয়ে দিলাম। তারপর সাথে সাথে আবার ঢাকনি চাপা দিয়ে দিতে হবে। কেকটা আরও দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর ঢাকনিটা খুলে নিলাম। মোট কেকটা হতে চল্লিশ মিনিট সময় লাগলো। একটা তুতকাঠি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেকটা হয়ে গেছে, একটুও কাঠিতে লাগিনি। যদি কেকটা কাঁচা থাকতো তাহলে কেকটা কাঠিতে লেগে যেত। বন্ধুরা, কেকটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, কেকটা ছাপিয়ে কাপ থেকে পড়ে গেছিলো, সেইগুলো একটু চাকু দিয়ে সাইডগুলো কেটে বাদ দিয়েছি। তারপর একটা চাকুর আগা দিয়ে বা চামচের পিছন দিয়ে এইভাবে কেকটা তুলে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো কেকটা কত সুন্দর উঠে এসছে, আর ভেতরটাও কত সুন্দর কালার হয়েছে, আর কাপের ভেতরে একটুও লাগেনি, আর কাপটাও একটুও ফাটেনি। তোমরা কেকটা দেখলেই বুঝতে পারছো একদম পন্সের মতন নরম হয়েছে। এবার কেকটা কেটে তোমাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখো কেকের ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। আজকে তাহলে আসি বন্ধুরা।